আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির মৌচাক শাখাতে। আর আমরা শপের প্রোপাইটার জহির ভাইয়ের কাছ থেকে এই শপের লোকেশনটা একটু এক্স্যাক্টলি জানবো। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা আসবো কি করে একটু বলবেন?
আপু জি আপু, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমাদের এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে।
হুম হুম
যারা আমাদের শপে আসবেন, এটা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আপনি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এরপরে আপনি দেখুন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের, একবার দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট আপডেট আইছে। আপনি দেখেন, এটা হলো অর্গানজা সিএস, এগুলো আমাদের ডিসকাউন্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
এটা অনলি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, খুবই সুন্দর
হ্যাঁ, এটা অনলি চব্বিশশো। এটার ভিতরে কালার আছে দুইটা, আপনার দুটোর ডিজাইন পুরো ইউনিক একটা ডিজাইন।
দুইটা। হুম
দেখেন আপনি, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
যারা আমাদের ভিডিও দেখতেছেন, আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি গিয়ে নয়শো টাকার পর্দা চারশো পঞ্চাশ টাকা আমরা এই ভিডিওতে দেখাই দেবো।
হুম ইনশাল্লাহ।
আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের শোরুমে পর্দা দেখতে পারেন আজকে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে।
হুম
আপু এটা স্বপ্নের বাড়ি, যখন স্বপ্ন মতন সাজাইবেন, পুরো ইউনিক একটা ডিজাইন, ওয়াও দারুণ সুন্দর একটা ডিজাইন। এটা রাখা যাবে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার আছে, আপনি দেখেন।
হুম
আপনি এই ডিজাইনগুলো আপনি বলেন কেমন সুন্দর।
অনেক অনেক গর্জিয়াস।
একবারে দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, এগুলো সাতাশশো টাকা। এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা আমরা অফার দিচ্ছি অনলি আপনার ধামাকা অফার দিচ্ছি ষোলোশো টাকা পিস।
হুম মখমলের মধ্যে। ওয়াও,
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, অর্গানজা সিএস। এটাও আমার কাছে অনেক সুন্দর একটা ডিজাইন লাগতেছে।
হ্যাঁ,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ছাব্বিশশো টাকা পিস।
এটারই আরেকটা কালার,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর।
হ্যাঁ, এটাও ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে অরিজিনাল প্রোডাক্টটা আপনি নেবেন।
ওকে,
কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি, আপনি প্রতারক থেকে সাবধান, লোগো সাইনবোর্ড দেখে আপনি পর্দা কিনবেন।
জি,
এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা piece.
wow, ash colour,
এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
blue colour. হুম
এই যে এটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর, বিশেষ করে নিচের লেসের অংশটা খুবই সুন্দর।
জি হ্যাঁ, এটাও ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখুন একটা, এটা পড়বে কি আঠারোশো টাকা পিস।
আরো একটা Gorgeous velvet.
জি এটাও আমার কাছে আরো সুন্দর লাগতেছে, একবার ইউনিক একটা ডিজাইন মনে হইতেছে।
হুম জি,
এটা দুই হাজার পঞ্চাশ।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার দুই হাজার।
একদম নিউ ডিজাইন। হুম
এই যে এটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ছয় কুচি সাতাশশো টাকা পিস।
হুম
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুব খুব সুন্দর। হোয়াইটের চেয়ে সুন্দর আসলে নেট পর্দা আর কিছু হতে পারে না। আর এটা খুব বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কগুলো খুব স্মুথ।
হ্যাঁ, এটা আমরা অনলি রেট দিচ্ছি দুই হাজার পঞ্চাশ। সেটা ভিতরে দুইটা কালার হবে, এই একটা কালার হবে আর ওই একটা কালার হবে।
হুম ব্লু আর এটা হোয়াইট একদম।
হ্যাঁ, যারা এক কালার নেট নিতে চান, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই পশ একটা এলিগেন্ট একটা লুক আছে এটার মধ্যে।
যে এটাও ছয় কুচি রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আরো সুন্দর আছে আপনি দেখেন, এটা ছয় কুচি রেট দিচ্ছি অনলি আঠারোশো টাকা পিস।
হুম জি, সিআরএস এর মধ্যে নিউ ডিজাইন।
যে এটাও ছয় কুচি পড়বে গিয়ে চব্বিশশো, এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
হুম
এই যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপর দেখুন আপনাকে একটা নেট, এটা পড়বে গিয়ে আঠারোশো পঞ্চাশ। এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক গর্জিয়াস
যে এটা পড়বে অনলি গিয়ে চব্বিশশো টাকা পিস।
পিস।
যারা আমাদের ডিসকাউন্ট পর্দা কিনতে চান, আমরা এই যেগুলো ডিসকাউন্ট দিতে আসছি, ডিসকাউন্ট দিয়া চব্বিশশো টাকা পর্দা অফার দিচ্ছি অনলি গিয়ে ষোলোশো টাকা পিস।
হুম হুম ওয়াও,
এটা শোরুমে কিনতে গেলে চব্বিশশো ছাব্বিশশো টাকা নিবি।
হুম
আমরা ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে। প্রতি পর্দা পড়বে অনলি গিয়ে ষোলোশো টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
হুম একটু লাইম গোল্ডেন,
এটা হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট আইসে, এটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখুন একটা ডিজাইন,
এক কালার।
যে এটা হচ্ছে সম্পূর্ণ এক কালার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া দুই হাজার পঞ্চাশ। এই একটা পড়বে গিয়া চব্বিশশো টাকা পিস।
হুম
এই যে এটা আরো সুন্দর আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া ধামাকা অফারে বাইশশো টাকা পিস।
অ্যাশ কালারের মধ্যে। হুম
এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো। এই যে এটা পড়বে গিয়ে আপনার ধামাকা অফারে বাইশশো পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা।
হুম
আর এই যেগুলো হচ্ছে আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
আপনি এখান থেকে যেটা নেন আঠারোশো, এই একটা আঠারোশো, এই যে এটা আঠারোশো টাকা পিস, এটা আঠারোশো টাকা পিস, এটা আঠারোশো, এটা আঠারোশো টাকা পড়বে।
আঠেরোশো আর ফাইনালি আঠেরোশো টাকা।
জি, যারা আমাদের শপে আসতে চান, এটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় নম্বর পাঁচ বাই ছয় নম্বর আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আনারকলি মার্কেটের দোতলা উঠবেন, দোতলা উঠলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, একদম লোগো সাইনবোর্ড দেওয়াই আছে।
ও হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট কিনে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অথেন্টিক অরিজিনালটা পাইবেন।
ওকে,
এই যে এগুলো হচ্ছে সি গ্রিন কালার, এগুলো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে আপু।
হুম হুম অ্যাশ কালারের মধ্যে।
এটা সম্পূর্ণ টু ইন, হ্যাঁ একের ভিতর দুই, টু ইন ওয়ান ডিজাইন। এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
ওকে,
এই যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
হুম,
আর যারা এই যে একটু ইউনিক আনকমন ডিজাইন চান, এটা আরো সুন্দর।
এই পেলমেট ডিজাইন সহ এটা কেমন পড়বে?
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। কেউ যদি এক্সট্রা পেমেন্টটা দিতে চায় তাহলে পাঁচশো টাকা অ্যাড হবে।
ওকে, আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, যে এটা ওয়েট আছে ছয় থেকে সাত কেজি, আমরা রেট দিচ্ছি অনলি কি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
টার্সেল ডিজাইন। ওকে,
এই যে এটা ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি পড়বে উনত্রিশশো টাকা। এরপর আপনি দেখাবো সূর্যমুখী ডিজাইন,
হুম,
এটা দুইটা কালার আছে আপু, এটি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, একটা পেস্ট আর একটা বোধহয় একদম, হ্যাঁ হ্যাঁ ইয়েস,
এই যে একটা, এই যে গোল্ডেন একটা। এরপর আপনি দেখাবো সিগিনের ভিতরে এরকম অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো।
হ্যাঁ, হুম, এই কালারটাও খুব সুন্দর।
এই যে এটা পড়বে বত্রিশশো। এই যে এটা হচ্ছে লেদার শার্টিং, আপনি দেখেন শার্টিংটা আপনি বলেন কেমন সুন্দর।
হুম, খুবই শাইনি একটা ফেব্রিক্স, খুবই সুন্দর।
যে এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি দামাকা অফারে সাতাশশো টাকা পিস।
হুম,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, এটাও পেলমেট ডিজাইন।
হ্যাঁ, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়া আপনি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন,
এটা কেমন পড়বে ভাইয়া?
এটা রেট দিচ্ছে সাতাশশো পঞ্চাশ।
এটা বোধহয় দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা hundred percent black out two in one design. আপনি চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন।
ওকে
যারা উত্তরা আছেন উত্তরা থেকে কেনাকাটা করবেন, যারা খিলগাঁও আছে খিলগাঁও থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের মিরপুরের শোরুম আছে, মৌচাক আনারকলি মার্কেটের শোরুম আছে।
ওকে,
ঢাকা সিটিতে সব জায়গায় আপনি চাইলে আমাদের শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, এই যেটা গোল্ডেন দেখেছি ওটারই একটা এই আছে, আর একটা ওই পাশে রেড আছে, আমরা দেখাবো।
একটা হচ্ছে যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে আপনার দামাকা অফার দিচ্ছে আমরা অনলি গিয়ে উনত্রিশশো টাকা পিস।
হুম,
এই যে এটা আরো সুন্দর আছে, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়া সাতাশশো টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে রাঙা ফরি ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ ফরির মতন সুন্দর, আপনি দেখেন।
আচ্ছা, হুম,
এটা রাখা যাবে অনলি গিয়ে দামাকা অফারে চব্বিশশো টাকা পিস।
আইলেট,
এটার সাথে আইলেটগুলো দেখা দেবো। এই একটা হচ্ছে অনলি দিয়ে দুই হাজার পঞ্চাশ, এটা চব্বিশশো। একটা হচ্ছে মিশরের ডিজাইন, এটা কিন্তু মিশর থেকে আইছে, এগুলো রাখা যাবে আঠারোশো টাকা পিস।
হুম, আচ্ছা, হুম,
যারা স্বপ্নের বাড়ি যে ভাই আমার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের দরকার, আপনি দেখেন এই সেরকম সম্পূর্ণ আলো, কারণ অনেক প্রতারক আছে আপনাকে ফোনে আলো আলো দিয়ে দেখাবে যে ব্ল্যাক আউট, আমরা সরাসরি ব্ল্যাক আউট দেখা দিব।
হ্যাঁ, জি, হুম, হ্যাঁ, যে পেছনে লাইট আছে, কিন্তু এই যে দেওয়ার পরে এটা লাইটটা কিন্তু আলোটা কিন্তু এখান থেকে কোনো পাস হচ্ছে না।
এই যে না, এটা চুল পরিমাণ আলো পাচ্ছে, এগুলো ছয় কুচি পড়বে আপনি উনত্রিশশো টাকা।
হ্যাঁ, ওকে,
এই একটা পড়বে ছয় কুচি উনত্রিশশো টাকা।
হুম,
আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এখানে দামি কম দামি হয়, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপর আপনাকে এখান থেকে দেখাবো আপু,
জি,
এই যে এটা পড়বে অনলি গিয়া চব্বিশশো পঞ্চাশ, এগুলো পড়বে গিয়া সাতাশশো।
হুম, ছয় কুচি, জি।
এই যে একটু ক্লোজ থেকে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা প্রত্যেকটা এক কালারের মধ্যে কিন্তু একটু প্যাটার্ন, টেক্সচার, এক একটা ফেব্রিক্স অনুযায়ী এক এক রকম কিছু না কিছু আছে। এক কালার মানে যে সলিড এক কালার এমন না। সো এই জিনিসগুলো আপনারা জাস্ট একটু আমি কাছ থেকে দেখাই দিচ্ছি যে প্রত্যেকটা এক কালারের মধ্যে একটা টেক্সচার আছে।
জি, এরপরে দেখাবো আপনাকে একটা পড়বে গিয়া সাতাশশো পঞ্চাশ, এটা হচ্ছে তার্কিস কাপড়, ছয় কুচি উনত্রিশশো টাকা।
এরপর আপনি দেখাবেন একটা হচ্ছে অনলি গিয়ে আপনার ধামাকা অফারে উনত্রিশশো টাকা পিস, দুই হাজার পঞ্চাশ, সাতাইশশো টাকা।
হুম
এই যে এগুলো সাতাইশশো।
হুম
যারা স্বপ্নের বাড়ি, যে ভাই আমার বাড়ির স্বপ্ন মতো সাজা নেবো, এটা অনলি গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
হুম
আর হ্যাঁ, এই যে এখানে আছে আমাদের দুই হাজার পঁচিশ সালে কিছু আপডেট।
পারফেক্ট একদম।
এই যে দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
মনস্টেরা পাতার খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে আপনার গিয়ে বত্রিশশো টাকা পিস। এটা তিনটা কালার আছে, আমি দেখাইতেছি।
ওকে, আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, ছয় কুচি সাড়ে তিন হাজার।
হুম
এই যে এটা আরো সুন্দর আছে।
হুম লেস দিয়ে ডিজাইন করা।
জি, এটা আমরা রেট দিচ্ছি অনলি উনত্রিশশো টাকা। এই যে এখানে জি হ্যাঁ, এগুলো একবারে ইউনিক ডিজাইন, একবারে সুন্দর আছে দেখেন।
আর ওই পাতা ডিজাইনের আরো দুটো কালার দেখে নিন। হুম জি
এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট আইছে। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
হুম
এগুলো আমরা ছয় কুচি রেট দিচ্ছি অনলি উনত্রিশশো টাকা পিস। এই যে এটা ছয় কুচি দিচ্ছি আমরা উনত্রিশশো টাকা পিস।
জি
আর একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
হুম
এই যে এই ডিজাইনগুলো আরো সুন্দর, আপনি দেখেন এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
হুম
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
গম ডিজাইন। জি
এরপর আপনি দেখবেন এটা পার্পল কালার ডিজাইন, এটা মেয়েদের পছন্দের কালার, এটা পড়বে গিয়ে উনত্রিশশো।
হুম
এসিআই কাপড়, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
এটা কেমন প্রাইস? ওকে,
এরপর আপনি দেখবেন একটা চব্বিশশো, এটা বাইশশো পঞ্চাশ।
হুম ছয় কুচি। ওকে, অনেক গর্জিয়াস এটা নিচের অংশটা।
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো টাকা। এ একটা পড়বে আরো সুন্দর, এটা আমাদের একবার আপডেট আসছে সাতাশশো টাকা পিস।
ভাই এই যে টিস্যু নেটের যে পেলমেটটা, এটা পার ফিট কত?
এটা আমরা অনলি গিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা ফিট অনলি।
ওকে, আপনি বলেছেন নয়শো পঞ্চাশ টাকার পর্দা নাকি পাওয়া যাচ্ছে আপনার এখানে মাত্র।
জি, আমাদের নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফার দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি গিয়ে চারশো পঞ্চাশ টাকা।
আমরা কিছু দেখতে চাই আপনার কাছ থেকে।
জি, এই যে এগুলো আমাদের শোরুমে একবার নতুন হয়েছে, আপনি দেখেন এই যে ডিজাইনগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখা দিব।
জি ইনশাল্লাহ।
এরপরে এদিকে আসেন, আমি দেখা দিতেছি। এই যে আপনার এগুলো দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি পাঁচ কুচির এক কালার?
হ্যাঁ, একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হুম
এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
জি ওকে, প্রায় আট দশটা কালার আছে।
এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ। জি, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্টের কারণে চলতেছে।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন।
এগুলাই কি সেই নয়শো পঞ্চাশের পর্দা যেটা বলছিলেন যে ফিফটি পার্সেন্ট অফ?
জি জি হ্যাঁ, এটা সম্পূর্ণ একবারে জীবিত ফুলের মতো দেখেন। এটা ছয় গুছি রেট দিচ্ছে চারশো আশি।
আচ্ছা, হুম ওটারই আরেকটা কালার।
এই যে এটাও ছয় গুছি রাখা যাবে চারশো আশি। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে চারশো আশি।
হুম অনেক নাইস একটা ডিজাইন।
এরপর আপনি দেখেন একটা ডিজাইন দেখেন, এটাও আরো সুন্দর, এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
হুম
এই যে এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চারশো আশি।
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
ওকে,
আপনি পাবেন আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন,
খুবই সুন্দর একটা কালার।
এটা পড়বে চারশো আশি। এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
হুম,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর।
এটা ছয় কুচি পড়বে চারশো আশি।
হুম
এই যে এটা আরো সুন্দর, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এরপর আপনি দেখাবো একটা পর্দা সেতু ডিজাইন।
আচ্ছা।
এটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
হুম আচ্ছা আচ্ছা
এই লেসের দামটা এক্সট্রা আসবে। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এরপর আপনি এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো। এই দেখেন, এটা চারশো বিশ। এই যে এগুলো পড়বে চারশো বিশ টাকা পিস। এটা পড়বে গিয়ে চারশো আশি। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
আচ্ছা।
আমিগুলো আমাদের প্রোডাক্টগুলো এবারে ওজন ধরে দেখাই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, সেম অনুযায়ী আছে, রেট কম, লোকাল সেগুলো রেট কম।
হুম।
আপনি অরিজিনাল নিতে হলে কই আসতে হবে? লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গেলে দেখে প্রোডাক্ট কিনতে হবে। এই যে
আর আলিফ পর্দা গ্যালারির কিন্তু বিভিন্ন জায়গায় শোরুম আছে, ভাইয়া কিন্তু শোরুমের অ্যাড্রেসগুলো ভিডিওর মাঝে মাঝে বলে দিয়েছে।
জি, এটা পড়বে গিয়ে চারশো আশি। হাজারিগুলা ফুলের সমারণ চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এ একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা।
হুম
এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি।
হুম
এই যে মাশরুম ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর।
এটা পড়বে গিয়ে চারশো আশি। এক এটা শোরুমে এগারোশো বারোশো টাকা রেট, আমরা দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে।
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
হুম
এই একটা আছে চারশো আশি। এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
ওয়াও।
এই যে এটা হচ্ছে ফুটবল ডিজাইন, একবারে ইউনিক একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
জি
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। দেখেন, এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, চারশো আশি।
জি
এই যে এগুলো সেম দামই আছে। এই যে এগুলো আপনার সেম দাম পড়বে।
জি
একটা চাইনা ডিজাইন, এগুলো সেম দাম। এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটার সাথে আমাদের আইলাইটের রেটটা আলাদা আছে, বিভিন্ন দামের আছে, আমরা কালার মিক্সিং করে লাগাই দিব আপনার।
ওকে।
এরপর আপনাকে দেখাবো একটা চারশো আশি, এগুলো চারশো পঞ্চাশ, চারশো সত্তর।
হুম
এই যে এটা হচ্ছে দুবাই ডিজাইন, চারশো আশি। এই একটা পড়বে চারশো সত্তর টাকা পিস।
এগুলো প্রত্যেকটাই ছয় কুচির দাম বলছেন?
জি, সবগুলো ছয় গুছি, এবার অরিজিনাল হোমটেক্সটা থাকবেই।
আচ্ছা।
এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, চারশো আশি।
হুম হুম
এই যে এটা হলো চারশো সত্তর।
আচ্ছা,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
অনেক সুন্দর। এটা তিনটা কালার,
এটা ছয় কুচি পড়বে অনলি চারশো পঞ্চাশ।
পদ্মা সেতুর আরেকটা কালার।
এরপরে দেখাবো আপনাকে একটা ডিজাইন, পর্দা সেতু ডিজাইন, এগুলো পড়বে গিয়ে চারশো আশি।
হুম।
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের এটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁওতে শোরুম আছে, উত্তরা শোরুম আছে, মিরপুরের শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।